আসসালামু আলাইকুম। আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসে সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীদের সাথে Modern Political Thought, আধুনিক রাষ্ট্রচিন্তা বিষয়ের একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে ম্যাকায়াভেলীবাদ কি? প্রশ্নটি হচ্ছে ম্যাকায়াভেলীবাদ কি? এটা অনার্স প্রথম বর্ষের Western Political Thought এর সাথে সম্পর্কিত, সেখানেও এই ম্যাকায়াভেলীবাদ প্রশ্নটি আসে। চলো শুরু করি। শাসককে দয়া, দাক্ষিণ্য ও প্রেম প্রীতি ভালোবাসাকে জলাঞ্জলি দিয়ে মানুষের মনে ভীতি সঞ্চার ও বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতাকে আঁকড়ে থেকে ধর্ম ও নৈতিকতাকে নির্মমভাবে পদদলিত করার যে শিক্ষা নিকোলো ম্যাকায়াভেলী দিয়েছেন, তাই রাষ্ট্রচিন্তার ইতিহাসে ম্যাকায়াভেলীবাদ নামে পরিচিত। তার এ মতবাদ ঘৃণিত ও কুখ্যাত অপবাদের সাথে জড়িত। ম্যাকায়াভেলীবাদের অর্থ হচ্ছে শঠতা, কপটতা, ধোঁকাবাজি ও দ্বিমুখী নীতি। ম্যাকায়াভেলীবাদ শব্দটি নিন্দনীয় অর্থের সাথে জড়িত হলেও আধুনিক রাষ্ট্রনায়কদের কাছে এটিকে কেউ কেউ ইতিবাচক বলে মনে করেন এবং আন্তর্জাতিক কূটনীতির চালিকা শক্তি হিসেবে গণ্য করেন। ম্যাকায়াভেলী নিজ মাতৃভূমি ইতালির সামাজিক ও অর্থনৈতিক দুরবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি গভীরভাবে অনুধাবন করেন। একটি শক্তিশালী কেন্দ্রীয় শাসনের অধীনে পঞ্চধা বিভক্ত ইতালিকে ঐক্যের বাঁধনে বাঁধতে তিনি শাসককে দিয়েছেন তার চলার পথে অনেক পরামর্শ বা উপদেশ। এই উপদেশগুলো তার বিখ্যাত গ্রন্থ, ম্যাকায়াভেলী তার বিখ্যাত গ্রন্থ the Prince গ্রন্থে রাজনীতি থেকে ধর্ম ও নৈতিকতাকে আলাদা করেছেন এবং শাসক সম্পর্কে যে উপদেশ দিয়েছিলেন তাই ম্যাকায়াভেলীবাদ নামে পরিচিত। অবশ্য ম্যাকায়াভেলীর তৎকালীন ইতালির আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অবস্থার প্রেক্ষাপটে শাসক সম্পর্কে ধারণা মন্তব্য করেছিলেন। তিনি শাসক সম্পর্কে বলেন, শাসককে ভালোবাসা, প্রেম, প্রীতি, দয়া, দাক্ষিণ্য সবকিছু জলাঞ্জলি দিয়ে প্রয়োজনে প্রতারণা, কপটতা, নিষ্ঠুরতার আশ্রয় গ্রহণ করতে হবে এবং নৈতিকতাকে বিসর্জন দিয়ে জনগণের কল্যাণে বা রাষ্ট্রের কল্যাণে শাসক বা সবকিছুই করতে পারবেন। শাসকের এ ধরনের অবাধ স্বাধীনতা দানের মতবাদী ম্যাকায়াভেলীবাদ নামে পরিচিত। ম্যাকায়াভেলীর শাসক সম্পর্কে এ ধরনের মন্তব্যের জন্য রাষ্ট্রচিন্তার ইতিহাসে তাকে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। অনেক সমালোচক ম্যাকিয়াভেলিকে শয়তানের সাথে তুলনা করেছেন। এ মতবাদের মূল কথা হচ্ছে সততা, কপটতা, প্রতারণা, ধোঁকাবাজি ও দ্বিমুখী নীতি। অর্থাৎ শাসক প্রয়োজনে যে কোনো কাজ করতে পারবেন, এমনকি শাসক হিসেবে মিথ্যে কথা বলতেও দ্বিধা নেই। কিন্তু একথা অস্বীকার করা যাবে না যে যদিও আধুনিক যুগে ম্যাকিয়াভেলিকে অনেকে ঘৃণা করেন, তথাপি অনেক শাসকই তার আদর্শকে মনে মনে বেছে নিয়েছেন, কেননা ম্যাকিয়াভেলিবাদের মাধ্যমেই শাসক দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে, যদিও এর পরিণতি হয় ভয়াবহ। এ প্রসঙ্গে অধ্যাপক স্যাবাইন বলেছেন, "Since the ruler is outside the group or at least in a very special relation to it, he is above the morality to within the group." প্রকৃত প্রস্তাব এটাই রাজনীতিতে ম্যাকিয়াভেলিবাদ নামে পরিচিত। তিনি শাসক সম্পর্কে বলেছেন, শাসককে হতে হবে শৃগালের ন্যায় দ্রুত, ধূর্ত এবং সিংহের ন্যায় শক্তিশালী। A prince should combine the quality of a fox and a lion. জাতীয় সংহতি ও রাষ্ট্রীয় স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরতে ম্যাকায়াভেলী রাজনীতিকে ধর্ম ও নৈতিকতা থেকে আলাদা করেছেন। তিনি মনে করেন রাষ্ট্রের চেয়ে বড় আর কোনো বড় স্বার্থ থাকতে পারে না। নৈতিকতার প্রশ্নে দুটি বিপরীত ধর্মী মানের কথা তিনি বলেছেন। জনগণকে ব্যক্তিগত জীবনে নৈতিকতার চার দেয়ালে বন্দী করে শাসককে রাষ্ট্রের প্রয়োজনে নীতি বিবর্জিত হবার পরামর্শ দিয়েছেন। ম্যাকিয়াভেলিবাদের শিক্ষাকে নৈতিকতার দ্বিমুখী নীতি, ডাবল স্ট্যান্ডার্ড অফ মোরালিটি বলা হয়, কিন্তু তাই বলে তিনি নীতিহীন ছিলেন না। এ প্রসঙ্গে অধ্যাপক ডার্নিং বলেন, "Machiavelli is not immoral but immoral in his politics." অর্থাৎ ম্যাকায়াভেলী রাজনীতিতে নীতি নিরপেক্ষ কিন্তু নীতিহীন নয়। তৎকালীন ইতালির বাস্তব পরিস্থিতি ম্যাকায়াভেলী দেখে ম্যাকায়াভেলী স্পষ্টতই বুঝতে পেরেছিলেন যে তার নৈতিকতার অনুশাসন দ্বারা চেয়েছিলেন যে ধর্ম নৈতিকতার অনুশাসন দ্বারা রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। স্বভাবজাত স্বার্থপর ও কুপ্রবৃত্তি সম্পন্ন মানুষকে ধর্ম ও নৈতিকতার বাণী দিয়ে শাসন করা যাবে না, কেননা তারা সুযোগ পেলে সকল বন্ধন ছিন্ন করে আত্মস্বার্থে লিপ্ত হয়ে পড়ে। এক্ষেত্রে বল প্রয়োগ ও ভীতি প্রদর্শনের পথই উত্তম। এজন্য একজন শাসককে যা করণীয় তাই করতে বলেছেন তিনি। ম্যাকিয়াভেলির এরূপ দৃষ্টিভঙ্গি বাস্তবতার প্রতিচ্ছবি, যা আমরা বর্তমানেও দেখতে পাই। মানুষের নীতি নৈতিকতা সম্পর্কে ম্যাকিয়াভেলির দীর্ঘ একটি আলোচনা আছে, যা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। আজ এ পর্যন্তই। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো নতুন আরেকটি ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।